আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই জন্য সকাল সকাল আমার ছেলেকে খাবার দিয়েছি খেতে, তো একা একা খাচ্ছে, দুইটা চেয়ার একসাথে দিয়েছি তার খাওয়ার জন্য। তো রুটি, আলু ভাজি আর ডিম পোচ খাচ্ছে। আর এদিকে আমার রান্না করতেছে আমার খালা। তারপর রান্না করতে করতে ছাগলের খাওয়ার টাইম হয়ে গিয়েছে মনে হয়, সেজন্য আমার খালা চলে আসলো এখানে মানে ছাগলকে খাওয়ানোর জন্য। ফিডারে করে কি খাওয়াচ্ছে জানি না সেটা। তো তারপরে যে দেখুন আমার ছেলে চলে আসছে খেতে খেতে, ছাগলকে ধরতেছে আবার ভয় পাচ্ছে। তো তার নানি আবার তাকে শিখিয়ে দিচ্ছে যে দেখো এইভাবে ধরো, কিছুই বলবে না। আমার ছেলেটা আবার আমার এই খালামণির খুবই একজন কাছের, আমার খালা খুবই ভালোবাসে আমার ছেলেকে, আর আমার ছেলেও খুবই ভালোবাসে তার নানিকে। তাকে নাসিমা বলেই ডাকে, নাসিমা বলেই সম্বোধন করে। তাদের বন্ডিংটা খুবই সুন্দর। তারপরে এই যে দেখুন আমার গ্রামে আসলে আমার খালা হচ্ছে আমার ছেলেকে নিয়েই বেশি সময় কাটায়। সে যেভাবে খেলতে চায় ঠিক সেভাবে তাকে সব কিছু বায়না করলে তাকে সেভাবেই করে দেয়। তার ইচ্ছা যে এখানে তাকে গর্ত বানিয়ে দিতে হবে, তা খালা আবার হচ্ছে এখানে গর্ত করে দিল ছোট একটা। তো গর্ত করে দিয়ে সেখানে আবার পানি ভরে দিতে হবে। তারপরে যে সকাল সকাল উঠে পুকুর পাড়ের থেকে তাজা পুঁই শাক কেটে নেওয়া হলো, সেগুলো আজকে রান্না করা হবে, তার জন্য পুঁই শাক কেটে নেওয়া হলো। দেখুন কত সুন্দর তরতাজা। তারপরে আমার খালা আমাদের জন্য হাঁস জবাই দিয়েছিল, সেটাই কুটতেছিল। তারপরে এই যে দেখুন সবাই মিলে টুকটাক কাজ করতেছে আর আমি ভিডিও করতে ব্যস্ত। এই যে আমার ছোট বোন মশলা বাটতেছিল, আর আমার এই যে বড় বোন এখানে হাঁস মানে কাটতেছিল। সবাই যার যার মতো ব্যস্ত আছে, হাঁস কাটতেছিল আর তার বান্ধবীর সাথে সবার সাথে গল্প করতেছিল। তারপরে এই যে কাটাকাটি শেষে রান্না বসিয়ে দিল আমার বড় বোন। ওখানে গেলে আপাই হচ্ছে কাঠের চুলাতে রান্না করে। আসলে কাঠের চুলা রান্নাটা খেতে অনেক মজা। এক চুলোতে পুঁইশাক হচ্ছিলো আর একটাতে মাংস, এই যে হাঁসের মাংস রান্না করা হচ্ছে। তারপর আমরা খেয়ে দিয়ে দুপুরে আমরা একটু নদীর সাইডে যাব সবাই মিলে একসাথে, যার জন্য আমরা এই যে একটা ভ্যান নিলাম, নিয়ে ওখানে যাব বলে রেডি হলাম। একেবারে ইন্ডিয়া আর বাংলাদেশ কাছাকাছি, এখান থেকে বর্ডারের ধারেই একেবারে। এই পাশে হচ্ছে বাংলাদেশের বর্ডার আর ওপাশে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। পরিবেশটা দেখতে খুবই ভালো লাগে যে আমরা সবাই মিলে একসাথে, আমার খালাতো ভাই, আমরা সবাই মিলে নদীর সাইডে গেলাম। যে দেখুন দূরেও যে দেখা যাচ্ছে ইন্ডিয়া আর এপাশে বাংলাদেশ। খুবই একটা খুব সুন্দর জায়গা, গেলেই আসলে মনটা ভরে যায়। আমার খালা আসলে আমাদের দ্বিতীয় মা, কারণ হচ্ছে আমার খালা আমাদের এতটাই ভালোবাসে, এতটাই যত্ন করে যে বলা বাহুল্য, মানে বলে শেষ করা যাবে না। আর এই যে দেখুন বিডিআর ক্যাম্প, আপনাদের বলেছিলাম যে এপারে বাংলাদেশের বর্ডার আর ওপাশে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। এই যে সবাই মিলে একসাথে গল্প করতেছে আর ছবি তুলতেছে। আমি একটু ইচ্ছা ছিল একটু কাদামাটি করব, তো সেক্ষেত্রে আমিও একটু নেমে গেলাম কাদাতে। তারপরে সবাই মিলে একটু ভিডিও করতেছিলাম। এই যে আমার আপার বান্ধবী সবাই মিলে একসাথে একটু কাদাতে হাঁটলাম।
কাদাতে হাঁটছি বলতে আমাদের ওখানে নদীর ওই সাইডটা যেতে খুব ইচ্ছা করতেছিল। যে আমার ছেলে তো আমার বলে যে আম্মু এটা হচ্ছে সমুদ্র। সে আসলে কখনো এভাবে কোনো নদীর সাইডে যাওয়া হয়নি, যার জন্য সে বলছে আম্মু এটা দেখো সমুদ্র। সে এখানে আবার লিখতেছিল, AB লিখতেছিল, তার খুবই ভালো লাগতেছিল এই জায়গাটা, সে খুবই আনন্দ করতেছিল। আসলে বিশেষ করে আমার ছেলেটার জন্যই গ্রামে যাওয়া। সে অনেকদিন ধরেই বলতেছে যে নাসিমাদের বাসায় যাব, মানে আমার খালা তাদের বাসায় আসবে, তাকে খুবই ভালোবাসে। আর সে কাদামাটি সেনতেও অনেক পছন্দ করে। গ্রামে গেলে মনে হয় যে গ্রামের পরিবেশ, দেখুন কীভাবে কাদামাটি সেনতেছে। আমার তো খুবই ভালো লাগে যে আমার ছেলেটা একটু আনন্দ পেলে ওটাই আসলে ভালো লাগে। সে কাদাটা আবার হচ্ছে নদীর ভিতরে ফেলতেছে, পানির ভিতরে ফেলতেছে, দেখুন সে সবটাই খুব আনন্দ করে। তার আবার মানে কাদামাটি অনেকটাই পছন্দ করে এবং কাদামাটিতে খেলতে খুব পছন্দ করে। এখানে এসে আমার বোনের বান্ধবীরও খুবই ভালো লাগছে, সে তো একেবারে হাত ছেড়ে সে নাচাই শুরু করছে তার পরিবেশটা দেখে, তার খুবই ভালো লাগতেছিল। সে দেখুন কত আনন্দ করতেছে। সে আসলে আনন্দ করতে খুবই পছন্দ করে। আসলে মনে আনন্দটাই আসলে বিশেষ প্রয়োজন মানুষের। আনন্দ না থাকলে আসলে কিছুই করা সম্ভব না। যেমন আমার ছেলে আবার লাস্টে যাওয়ার সময় বলতেছে আমি একটু গর্ত করব, গর্ত করব, পানি করব। বলছে বাবা চলো অনেক সময় হয়ে গিয়েছে, এখন আর এখানে থাকার দরকার নেই, সে তো উঠবেই না। তারপরে চলে আসলাম। তার রাত্রেবেলা এসে দেখি যে আমার খালা পিঠা বানাচ্ছে, কুলি পিঠা, বিভিন্ন রকমের পিঠা বানাচ্ছিল আমাদের জন্য। খালা বাড়ি গেলে তো আসলে আমাদের এটা ওটা খেতে খেতে আসলে অনেকটা ইয়া হয়ে যায়। খালা আর শীতের সময় আসছি তো, শীতের সময় পিঠাটা খেতে খুবই ভালো লাগে। তোমার খালা কুলি পিঠা বানাচ্ছিল, তারপরে হচ্ছে দুধ পিঠা বলে ওটাকে, ওটাও বানাচ্ছিল, আমার ছোটো বোন খেতে চেয়েছে। যে পিঠা এক এক করে হচ্ছিল আর আমরা গরম গরম পিঠা খাচ্ছিলাম। আসলে গরম গরম পিঠাটা খুবই খেতে ভালো লাগে যে। তো এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দেখার জন্য।